আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনের বন্দরে বিমান হামলা ইসরায়েলের। এবার সামরিক পোশাকে মহড়া পরিদর্শন করলেন পুতিন। এদিকে আফগানিস্তানকে আবারও ইসলামাবাদের কড়া বার্তা। আরো জানিয়ে দিব, এবার রাশিয়া ও বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ, ভারত সহ ৬টি দেশ। এদিকে গাজায় তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরো অন্তত ৭৮ জন। এবার ইয়েমেনে ইসরায়েলের ধারাবাহিক হামলা, নিহত বহু বেসামরিক। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে সতর্ক সাইরেন বেজে ওঠে এবং আতঙ্কিত হয়ে পড়েন লাখ লাখ ইহুদি। তবে ইসরায়েলের দাবি, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আটকাতে সক্ষম হয়েছে। দখলকৃত ভূখণ্ডের গণমাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। প্যালেস্টাইন পোস্ট জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর তেল আবিবে বিমান হামলার সাইরেন বাজতে থাকে। আল মায়াদিন জানিয়েছে, দখলকৃত ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকায় সতর্ক সাইরেন শোনা গেছে। প্যালেস্টাইন নাওয়ের তথ্য মতে, কালকিলিয়া ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার ফলে বিস্ফোরণের শব্দ হয়েছে। আল জাজিরাও ইসরায়েলি সেনাবাহিনীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আটকে দিয়েছে। এদিকে ইয়েমেনের বন্দরে বিমান হামলা ইসরায়েলের। ইসরায়েল ইয়েমেনের হোদেইদা বন্দরে হামলা চালিয়েছে। ইসরায়েল বলছে, এই অভিযানটির লক্ষ্য হুতিদের উপর দমনমূলক কার্যক্রম। মঙ্গলবার এই হামলা তথ্য প্রথমবার নিশ্চিত করেছে হুতি সমর্থিত আল মাসিরা টিভি। গণমাধ্যমটি ১২টি বিমান হামলার খবর জানিয়েছে। ইসরায়েলি সেনারা রেড সিওর উপকূলীয় শহরটিকে আঘাত হানে। এর কিছু ঘন্টা আগে তারা এলাকাটি খালি করার সতর্কতা জারি করেছিল। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আবিচাই আদ্রাই এক বার্তায় বলেছেন, আপনাদের নিরাপত্তার জন্য হোদেইদা বন্দরের সকল মানুষ এবং নোঙর করা জাহাজকে তাৎক্ষণিকভাবে এলাকা ত্যাগ করার আহ্বান জানাচ্ছি। ২০১৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় হুতিরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারা রেড সির জাহাজ ও ইসরায়েল লক্ষ্য করে ড্রোন হামলাও চালিয়েছে। প্রতিক্রিয়ায় ইসরায়েল হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলা চালিয়েছে এবং বেসামরিক এলাকা বোমা বর্ষণে লক্ষ্যবস্তু বানিয়েছে। এবার সামরিক পোশাকে মহড়া পরিদর্শন করলেন পুতিন। সামরিক পোশাকে মহড়া পরিদর্শন করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই ভিডিও প্রকাশ করেছে মস্কো। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভ সহ সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে মহড়াস্থলে প্রবেশ করেন পুতিন। পরে কমান্ডো সেন্টারে বসে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। এ সময় মহড়ায় ব্যবহৃত আধুনিক অস্ত্র সরঞ্জাম ঘুরে ঘুরে দেখেন রুশ প্রেসিডেন্ট। সবশেষ মহড়ায় উপস্থিত বিভিন্ন দেশের সেনা কর্মকর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। উল্লেখ্য, আগস্টের শেষ দিকে কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশন এর অধীনে ৭ দিনব্যাপী যৌথ সামরিক মহড়া শুরু হয়েছে পূর্ব ইউরোপের দেশ বেলারুশে। এতে অংশ নিয়েছে Russia, Belarus, Armenia, Kazakhstan, Kyrgyzstan এবং তাজিকিস্তানের সামরিক বাহিনী। অঞ্চলটির ৪১টি স্থানে চলা এ মহড়ায় অংশ নিয়েছেন দুদেশের লাখেরও বেশি সেনা সদস্য। এদিকে আফগানিস্তানকে আবারও ইসলামাবাদের কড়া বার্তা। আফগানিস্তানের তালেবান সরকারকে তেহরিকি তালেবান পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেশটির মাটি থেকে এ গোষ্ঠীকে নির্মূলের প্রতিশ্রুতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছে পাকিস্তান। ইসলামাবাদের হুঁশিয়ারি, এ বিষয়ে পদক্ষেপ নিতে ব্যর্থ হলে তা শত্রুতামূলক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভি। The news পত্রিকার খবরে বলা হয়েছে, সম্প্রতি আফগানিস্তানের অন্তর্বর্তী রাষ্ট্রদূতকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে এ বার্তা জানানো হয়। কাবুলের মাটিকে কোনোভাবেই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ব্যবহার করতে দেওয়া যাবে না, এ কথাই স্পষ্টভাবে জানিয়ে দেন পাকিস্তানি কর্মকর্তারা। কূটনৈতিক সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী রাষ্ট্রদূত সারদার আহমেদ সাকিবকে তলব করে অতিরিক্ত পররাষ্ট্র সচিব সৈয়দ আলী আসাদ গিলানি পাকিস্তানের উদ্বেগের কথা জানান। তলবের পেছনে কারণ হলো সাম্প্রতিক সময়ে পাকিস্তানে টিটিপি সংশ্লিষ্ট ফিতনা আল খারেজ সন্ত্রাসীদের তৎপরতা বেড়ে যাওয়া। ইসলামাবাদের দাবি, এসব সন্ত্রাসী আফগানিস্তানের ভেতর আশ্রয় পাচ্ছে এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পাচ্ছে।
এবার রাশিয়া ও বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ, ভারত সহ ৬টি দেশ। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ ২০২৫-এ বাংলাদেশ, ভারত সহ আরও ৬টি দেশ অংশ নিয়েছে। ৫ দিনব্যাপী এই মহড়া মস্কো এবং দিল্লির মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা প্রমাণ করে। এই অংশগ্রহণ এমন এক সময়ে হয়েছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিপুল পরিমাণ শুল্ক আরোপের কারণে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক টানাপোড়েন চলছে। মঙ্গলবার রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস নিউজ জানিয়েছে, ভারতীয় সেনারা এই মহড়ায় অংশ নিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, ৫ দিনের এই সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য ৬৫ জন সেনা সদস্যকে পাঠানো হয়েছে। এই মহড়া ছিল রাশিয়া ও বেলারুশের একটি শক্তি প্রদর্শন, যার মাধ্যমে তাদের যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করা হয়েছে এবং কোনো আক্রমণ ঘটলে তাদের যৌথ প্রতিরক্ষা কৌশল প্রদর্শিত হয়েছে। মহড়ায় ১ লাখ সৈন্যের উপস্থিতি ছিল এবং এতে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন বোমারু বিমান ও যুদ্ধজাহাজও প্রদর্শিত হয়। এই মহড়া এমন সময়ে অনুষ্ঠিত হয়েছে যখন পোল্যান্ডে রাশিয়ান ড্রোন ভূপাতিত হওয়ার কারণে ন্যাটো দেশগুলোর সঙ্গে তাদের তীব্র উত্তেজনা চলছে। এদিকে গাজায় তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরও অন্তত ৭৮ জন। গাজা সিটিতে ব্যাপক স্থল হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় অন্তত ৭৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার রাতে এ তথ্য নিশ্চিত করেছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর রয়টার্সের প্রতিবেদনে বলছে, এছাড়া গাজা সিটি দখলে তীব্র বিমান হামলা ও স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেখান থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদে সামরিক কৌশল ব্যবহার করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। স্থানীয়দের বরাতে আল জাজিরা বলছে, অঞ্চলটির প্রধান আবাসিক এলাকার দিকে এগিয়ে যাচ্ছে আইডিএফ। গাজা সিটিতে ইসরায়েলি অভিযানে মৃতের সংখ্যা বহুগুণ বেড়ে যাবে বলে সতর্ক করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। এদিকে আবারও ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে হামাসকে কড়া বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া পশ্চিম তীরের নাবলুসে চলছে ইসরায়েলি সেনাদের অভিযান। স্থানীয় গণমাধ্যম বলছে, কাফর কিল্লাল শহরে শব্দ বোমা নিক্ষেপ করেছে আইডিএফ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বর্ধিত এই স্থল হামলায় অংশ নিয়েছে তাদের দুটি ডিভিশন। এ দুই ডিভিশনে ২০,০০০-এর বেশি সেনা রয়েছে। এবার ইয়েমেনে ইসরায়েলের ধারাবাহিক হামলা, নিহত বহু বেসামরিক। ইসরায়েল ইয়েমেনের লোহিত সাগর উপকূলবর্তী হুদাইদা বন্দরে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে। হুতি অনুমোদিত আল মাসিরা টেলিভিশন চ্যানেল মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলের দাবি, হামলাগুলো হুতিদের সামরিক কার্যক্রমের জবাবে চালানো হয়েছে। তবে এসব হামলায় ডজন খানেক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। খবর আল জাজিরার। আল মাসিরার তথ্য মতে, মঙ্গলবার হুদাইদা বন্দরে মোট ১২টি বিমান হামলা চালায় ইসরায়েল। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি এক্সে পোস্ট করে জানান, আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলোর মোকাবেলা করছে, যেগুলো আমাদের ভূখণ্ডে হামলা চালাচ্ছে। হামলার কয়েক ঘন্টা আগে ইসরায়েলি সেনাবাহিনী হুদাইদা বন্দর খালি করার জন্য সতর্কতা জারি করে। ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষার মুখপাত্র আবিচাই আদ্রাই এক্সে লিখেছিলেন, আপনাদের নিরাপত্তার জন্য আমরা হুদাইদা বন্দর এবং সেখানে নোঙর করা জাহাজগুলোর সবাইকে অবিলম্বে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বন্দরের দুটি সূত্র জানিয়েছে, হামলার লক্ষ্য ছিল তিনটি ডক, যেগুলো আগের ইসরায়েলি হামলার পর মেরামত করা হয়েছিল। এদিকে এবার ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। বেলারুশের রাজধানী মিনস্ক থেকে কিছুটা দূরে যুদ্ধের আবহ। আকাশে উড়ছে সুখোই 34 বোমারু বিমান, পড়ছে গাইডেড বোমা। বিকট শব্দে কেঁপে উঠছে চারপাশ। ঘন ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে পুরো আকাশ। চারদিকে মর্টার ও কামানের গোলায় কান পাতা দেয়। হেলিকপ্টার গান শিপগুলো আক্রমণেও যোগ দিয়েছে, আর ড্রোন দিয়ে চলছে নজরদারি। তবে এটি কোনো আসল যুদ্ধ নয়, এটি একটি সামরিক মহড়া। এটি হলো বরিস ভোস্কি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে বেলারুশ ও রাশিয়ার সেনারা যৌথ মহড়ায় অংশ নিচ্ছে। মহড়াটির নাম জাপাত 2025, অর্থাৎ পশ্চিম 2025। এই ধরনের মহড়া প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। মস্কো ও মিনস্কের পক্ষ থেকে বলা হয়েছে, এই মহড়া পুরোপুরি প্রতিরক্ষামূলক, উদ্দেশ্য রাশিয়া ও বেলারুশের নিরাপত্তা নিশ্চিত করা। যুক্তরাষ্ট্র, তুরস্ক ও হাঙ্গেরি সহ 23টি দেশের সামরিক প্রতিনিধিদের এই মহড়া পর্যবেক্ষণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই মহড়া আয়োজনের মধ্য দিয়ে বেলারুশ ও রাশিয়া পশ্চিমা বিশ্বকে, বিশেষ করে ইউরোপকে একটি বার্তা দিতে চাইছে। বরিস ভস্কি প্রশিক্ষণ কেন্দ্রের এই গোলাগুলি শব্দ ও বিস্ফোরণের মধ্যে সেই বার্তাটি যেন প্রতিধ্বনি হচ্ছে। দেখুন আপনাদের দোরগোড়ায় কি পরিমাণ সামরিক শক্তি প্রস্তুত। মস্কোর সঙ্গে সংঘাত আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না, সূত্র bbc-র।